আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মহসিনুদ্দিন নুরিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, করোনা মহামারীর ভিতরে সুস্থ রয়েছো। তোমরা জানো, বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত আমার ঘর আমার স্কুল শিরোনামে অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা মহসিনুদ্দিন নুরিয়া ফাজিল মাদ্রাসায় অনলাইন ক্লাসের আয়োজন করেছি। আমাদের আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমরা আমাদের আজকের অনলাইন ক্লাস দেখতে পাবে আমাদের মহসিনুদ্দিন নুরিয়া ফাজিল মাদ্রাসা ফেসবুক আইডি, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। তোমরা নিশ্চয়ই জানো আমাদের এই ডিজিটাল ডিভাইসগুলোর নাম কি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে রয়েছি তোমাদের অত্যন্ত সুপরিচিত শিক্ষক মোহাম্মদ আহসান হাবিব, সহকারী শিক্ষক মহসিনুদ্দিন নুরিয়া ফাজিল মাদ্রাসা, বাউফল, পটুয়াখালী। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দাখিল ষষ্ঠ শ্রেণী গণিত, অধ্যায় ছয়, জ্যামিতির মৌলিক ধারণা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চিত্রে লক্ষ্য কি দেখতে পাচ্ছ? চিত্রে আহ চারকোনাকৃতি কিছু নকশা তোমরা দেখতে পাচ্ছ। একটি নকশা দেখতে পাচ্ছ, ফুলের বাগান, চারকোনাকৃতি। আহ তাহলে চিত্র থেকে বোঝা যাচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয় কি। আমাদের আজকের আলোচনার পাঠ হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ নিয়ে আমাদের আজকে আলোচনা হবে। আজকের আলোচনা থেকে তোমরা যে সমস্ত জিনিস দেখতে পাবে বা শিখতে পারবে সেগুলো কি কি, চতুর্ভুজ কি তা তোমরা বুঝতে পারবে, চতুর্ভুজ যে প্রকারভেদ বর্ণনা করতে পারবে, বিভিন্ন প্রকার চতুর্ভুজ অঙ্কন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো চতুর্ভুজ হওয়ার জন্য কি কি প্রয়োজন। চতুর্ভুজ হওয়ার জন্য চারটি রেখা দরকার এবং চারটা কোণ দরকার। তাহলে চারটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলা হয়? চতুর্ভুজ বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, চিত্রে চারটি রেখা A B C, A B, B C, C A এবং এ ডি, চারটি রেখা, চারটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র তৈরি হলো। তাহলে এটি হলো একটি চতুর্ভুজ। প্রিয় শিক্ষার্থীরা, চতুর্ভুজ কত প্রকার? চতুর্ভুজ পাঁচ প্রকার। চতুর্ভুজ মূলত কয় প্রকার? পাঁচ প্রকার। প্রথমে যে চতুর্ভুজের চিত্রটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে বর্গক্ষেত্র, পরবর্তীতে যে চিত্রটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে রম্বস, এরপরে চিত্রটি হচ্ছে সামান্তরিক, এরপরে হচ্ছে আয়তক্ষেত্র, এরপর হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে আমরা পেলাম চতুর্ভুজ কয় প্রকার? চতুর্ভুজ মূলত পাঁচ প্রকার। এখন আমরা এই পাঁচ প্রকারের সংজ্ঞা সহ চিত্র দেখব।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো চিত্রে এ একটি রেখা, এই এ দিয়ে এই একটি রেখা দিয়েই আমরা একটা চিত্র অঙ্কন করব। এখানে যে চিত্রটি অঙ্কন করা হয়েছে সে চিত্রগুলোর কোণগুলো সবগুলো কোণ সমকোণ এবং রেখাগুলো সবগুলো সমান। A B, B C, C D এবং এডি এই চারোটা রেখা পরস্পর কি সমান। তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলি সমকোণ, তাকে কি বলা হবে? বর্গক্ষেত্র। তাহলে এবিসিডি একটি বর্গক্ষেত্র। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরেকটি চিত্র লক্ষ্য করো। এখানে যে চারটি বাহু দেওয়া রয়েছে চারটি বাহুই পরস্পর সমান। এটি একটি rhombus, A B C D একটি রম্বস। এখানে চারটি বাহুই সমান। তাহলে যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান, সমান্তরাল এবং বিপরীত কোণগুলি সমান, তাকে সমান্তরাল, তাকে কি বলা হচ্ছে? রম্বস বলা হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরেকটি চিত্র লক্ষ্য করো। এই চিত্র তাহলে রম্বসের কি হচ্ছে? চারটা বাহু সমান, কোণগুলি সমকোণ নয়, সমান নয়, বিপরীত কোণগুলো সমান এবং বিপরীত বাহুগুলো কি সমান্তরাল। এটা রম্বসের ক্ষেত্রে চারটি বৈশিষ্ট্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরেকটি চিত্র লক্ষ্য করো। এখানে দুই ধরনের বাহু রয়েছে, দুই সমান্তরাল বাহুগুলি পরস্পর সমান এবং কোণগুলি সমকোণ। তার মানে বা দুই পাশে দুই বাহু সমান এবং কোণগুলি সমকোণ। এটি একটি আয়তক্ষেত্র। তাহলে এডি আর বিসি সমান, আবার এবি আর সিডি সমান। তাহলে বিপরীত বাহুগুলি সমান এবং কোণগুলি সমকোণ। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল এবং কোণগুলি সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। আমরা আরেকটি চিত্র লক্ষ্য করি। এখানে যে ত্রিভুজটি দেওয়া রয়েছে এই ত্রিভুজের ভিতরে এটি একটি সামান্তরিক। এই ত্রিভুজের ভিতরে বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলি সমকোণ নয়। এখানে এডি সমান সমান বিসি এবং এবি সমান সমান ডিসি, এই বিপরীত বাহুগুলি সমান কিন্তু কোণগুলি সমকোণ নয়। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল কিন্তু কোণগুলি সম সমান নয়, বিপরীত কোণ, তাকে কি বলা হয়? বিপরীত কোণগুলি সমান, তাকে সামান্তরিক বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আরেকটি চিত্র লক্ষ্য করি। এই চিত্রের ভিতরে দেখা যাচ্ছে এখানেও চারটা বাহু রয়েছে, কিন্তু চারটা বাহু চার রকম, চার রকমের দৈর্ঘ্য, চারটা বাহুর দৈর্ঘ্য চার রকমের এবং কোণগুলোর দৈর্ঘ্য বা বিভিন্ন রকমের। এখানে একটি ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য চার রকমের, দৈর্ঘ্য চার রকমের, একই রকমের নয় বা দুই রকমের নয়, চার রকমের, সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। এখানে দেখো এবি বাহু not equal to B C বাহু, not equal to C D বাহু, not equal to A D বাহু, এবং এবি আর সিডি সমান্তরাল, এবং এই যে এবি এবং একটা দুইটা বাহু কি সমান্তরাল, এরকম যদি হয় তাহলে এটা ট্রাপিজিয়াম। তা ট্রাপিজিয়াম কাকে বলে? ট্রাপিজিয়ামের প্রত্যেকটি কোণ এবং প্রত্যেকটি বাহু পরস্পর অসমান, কোণগুলো অসমান হবে, এটা হচ্ছে বড় বৈশিষ্ট্য। কোণগুলো অসমান হবে, বাহুগুলোও অসমান হবে, এবং বিপরীতে যে কোণ দুটি পরস্পর সমান্তরাল, বিপরীত বাহু দুটি পরস্পর সমান্তরাল, এটা হচ্ছে কি ট্রাপিজিয়াম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন লক্ষ্য করো এখানে কোন বাহু কোন চিত্রের সাথে কোন চিত্র মিলে যায় সেটার একটা চিত্র দেওয়া আছে।
বাবা, তুমি তোমাদের ওই যে সকালবেলা ওই কান খুঁজে দিও।
এখানে একটা চিত্র দেওয়া, কোন চিত্রের সাথে কোন চিত্র মিলে যায় তার একটা চিত্র দেওয়া রয়েছে। এখানে এটা একটি বর্গক্ষেত্র, প্রথম চিত্রটি হচ্ছে বর্গক্ষেত্র, দ্বিতীয় চিত্রটি হচ্ছে আয়তক্ষেত্র, তৃতীয় চিত্রটা হচ্ছে সামন্তরিক এবং চতুর্থ চিত্রটা হচ্ছে রম্বস, পঞ্চম চিত্রটা হচ্ছে ট্রাপিজিয়াম। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখি তোমরা একা একা নিচের কাজ দুটি করতে পারো কিনা। চতুর্ভুজ কি এবং চতুর্ভুজের কয়টি বাহু রয়েছে, আশা করি তোমরা এটা করতে পারবা। চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজের কয়টা বাহু রয়েছে তোমরা অবশ্যই জানো। চতুর্ভুজ, চতুর মানে চার, চারটা বাহু রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের জোড়া জোড়ায় আমি একটি কাজ দিচ্ছি, দেখি তোমরা দুজন দুজন করে জোড়া জোড়া হয়ে এই কাজটা করতে পারো কিনা। চোখের আন্দাজে একটি আয়তক্ষেত্র অঙ্কন করো। একটা আয়তক্ষেত্র অঙ্কন করবা এবং এটির বৈশিষ্ট্য লিখবা। হ্যাঁ, তোমরা জানো আয়তক্ষেত্র অঙ্কন কিভাবে করতে হয়। আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান এবং কোণগুলি সমকোণ। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান হবে, মানে দুই পাশের দুই বাহু এবং উপরে নিচে দুই বাহু, ডানে বামের দুই বাহু সমান এবং উপরে নিচে দুই বাহু সমান, কিন্তু চারটা বাহু একরকম হতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তাহলে বৈশিষ্ট্য কি? বিপরীত বাহুগুলি সমান এবং কোণগুলি সমকোণ। তাহলে এটা হচ্ছে, এইটাই হচ্ছে আয়তক্ষেত্রের বড় বৈশিষ্ট্য। তাহলে এই কাজটাও তোমরা জোড়ায় জোড়ায় করতে পারবো বলে আমি বিশ্বাস করি। এবার তোমাদের আমি একটু দলীয় কাজ দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পাঁচজন ছয়জন করে ভাগ হয়ে দল গঠন করো। সেই দলের অনুযায়ী তোমরা চার পাঁচজনে মিলে এই কাজটা, নিচের কাজটি সমাধান করার চেষ্টা করো। রম্বস ও সামান্তরিক অঙ্কন করো। একটি রম্বস অঙ্কন করবা, একটি সামান্তরিক অঙ্কন করবা এবং এদের সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলো লিখবা। রম্বসের এবং সামান্তরিকের ভিতরে কি কি সাদৃশ্য রয়েছে? রম্বস এবং সামান্তরিকের ভিতরে যে সাদৃশ্য রয়েছে সেটা হলো বিপরীত বাহুগুলি সমান, সরি রম্বস এবং সামান্তরিকের বাহুগুলি সমান। রম্বস এবং সামান্তরিকের কি সমান? বাহুগুলি। সাদৃশ্য হচ্ছে কোণগুলি সমকোণ নয়। রম্বস এবং সামান্তরিকের সাদৃশ্য হচ্ছে কোণগুলি সমকোণ নয়। আর বৈসাদৃশ্য হচ্ছে তাদের বাহুগুলি আহ বৈশা বিপরীত বাহুগুলিও বিপরীত, রম্বসের চারটা বাহুই সমান, কিন্তু সামান্তরিকের চারটা বাহু সমান নয়। এটাই হচ্ছে সবচেয়ে বড় এই রম্বস এবং ইসের ভিতরে পার্থক্য, সাদৃশ্য এবং বৈসাদৃশ্য। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখি আমি তোমাদের একটু মূল্যায়ন করি। চতুর্ভুজ নিচের উত্তর প্রশ্নগুলো দেখি তোমরা উত্তর দিতে পারো কিনা। চতুর্ভুজ সব প্রতীক নিচের কোনটি? নিচে যে চিত্রগুলো দেওয়া রয়েছে এর ভিতরে চতুর্ভুজ কোনটি? অবশ্যই খ। আয়তক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত বাহু সমান, বিপরীত কোণগুলি সমান, প্রত্যেক কোণ সমকোণ নয়। এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা জানি বিপরীত বাহুগুলি সমান। আরেকটি প্রশ্ন দেখি আমরা, রম্বসের বৈশিষ্ট্য কোনটি? চারটি বাহু সমান, কোণগুলি সমান, বিপরীত কোণগুলো সমান, বিপরীত বাহুগুলি সমান্তরাল। অবশ্যই রম্বসের চারটি বাহু সমান। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা থেকে অবশ্যই তোমরা বাড়িতে যদি আমরা একটা কাজ দিই তাহলে অবশ্যই তোমরা সেই কাজটি করতে পারবে। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, বর্গক্ষেত্রটি অঙ্কন করতে হবে। তোমরা জানো বর্গের আঁকার জন্য চারটা বাহু লাগে, তাহলে এক সবগুলো বাহুই সমান, তাহলে একটা বাহু যদি পাঁচ সেন্টিমিটার হয় তাহলে বাকি তিনটা বাহু কি হবে? পাঁচ সেন্টিমিটার হবে। সুতরাং এটা দিয়েও তোমরা কি করতে পারবা? সহজেই আহ বর্গক্ষেত্র অঙ্কন করতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণের আলোচনা তোমরা যদি মনোযোগ সহকারে বুঝে থাকো তাহলে চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজের বিভিন্ন প্রকার, চতুর্ভুজের শ্রেণীবিন্যাস তোমরা অতি সহজেই আহ পরীক্ষায় উত্তর দিতে পারবে বলে আমি বিশ্বাস করি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, বন্ধুরা, তোমরা যখন বাড়ির বাইরে বের হবে তখন অবশ্যই মাস্ক পরিধান করবে, আহ সামাজিক দূরত্ব বজায় রাখবে বা বারে বারে সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে বিশ সেকেন্ড ধরে হাত ধৌত করবে, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।